এক লক্ষ আঠাশ হাজার টাকা এফআই ইঞ্জিনের গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে দেখেন পাইছেন দেড় লাখ, এক লাখ ষাট হাজার টাকা লাগে, এক লক্ষ আঠাশে এফআই ইঞ্জিনের ভার্সন টু। আর ভাই তেইশের গাড়ি দুই লাখের অনেক নিচে থাকবে, অনেক নিচে। বাইশের গাড়ির তো কথাই নাই ভাই, দুই লাখের অনেক নিচে, দেড় লাখ সুইচে থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন address version two F I ইঞ্জিনের গাড়ি,
এক লাখ আঠাশ হাজার টাকা এফজেড এর version two, তেইশ বাইশের মডেল, দুই লাখের অনেক নিচে, দেড় লাখের কাছাকাছি।
অনেক নিচে।
কি কয়
জি এই যে দেখেন ভাই, অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য দাম, একশো ষাট সিসির Hornet digital number smart card, এক লাখ দশের নিচে থাকবে। এইখানে শেষ না, এবিএস গাড়ি, Hunk A B S, double disc, digital number smart card, এগুলো থাকবে লাখ টাকার কাছাকাছি, একটু বেশি।
বলছেন কি ভাই, কাছাকাছি,
ফোর বি তো কথাই নেই ভাই, মাত্র লাখের একটু উপরে, একটু উপরে।
লাখের একটু পরে, মানে পাঁচ দশ পনেরোর মধ্যে আর কি।
হ্যাঁ এমনই। এই যে দেখেন পালসার, Pulsar এগুলো ভাই একদম লাখ টাকার কাছাকাছি, একটু উপরে থাকবে।
আচ্ছা, তাও double disc,
ভার্সন থ্রি দেখছেন কি, এগুলো তো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
Pulsar double disc, double disc, version three তো ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
এইখানেই শেষ না ভাই, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা অসংখ্য বাইক আছে, আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে পালসার। কি জিক্সার নেন, প্রায় তিন ডজন জিক্সার আছে মনোটন।
আপনার লোকেশনটা একটু শুনবো।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচ মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে খান মোটরস ডাঙ্গা বাজার নামে, এখানেও আমাদের নিত্য দিনে আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জিক্সার এসএফ দেখছেন, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, থাকবে যেন কততে?
হ্যাঁ, কত ভাই?
শুধুমাত্র লাখ এক লাখ বিশে।
এক লাখ বিশে।
চমক দেখেন শুরু করতেছি,
চমক চমক চমক। আচ্ছা, চমৎকার একটা এসএফ এখানে কিন্তু আছে, দেখেন চমৎকার ম্যাগনেট আছে।
এই যে দেখেন তিরিশ হাজার চল্লিশ হাজার অসংখ্য বাইক আছে। অফিসিয়াল বাইক নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, খালি বড় বাইক বড় বাইক।
হ্যাঁ,
আসেন, এই যে দেখেন কয়টা লাগবে অফিসিয়াল বাইক, এই শোরুম শুধু অফিসিয়াল বাইকে পড়া। এই যে দেখেন সব official bike, Platina S gear, Glamour উনিশ, গ্লামার বাইশ, ডিসকভার বাইশ, প্লাটিনা ষোলো, আরটিআর ওয়ান টেস্ট গাড়ি, নিজের নামে নাম্বার কজন গাড়ি খুঁজে পাচ্ছেন না।
আচ্ছা, এই দেখেন Platina H gear.
এই যে তিন তিনটা বাইক রাখছি, সবগুলো ওয়ান টেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাং ওয়ান টেস্ট উনিশের মডেল, ফোর বি উনিশ model one test, X card একুশ মডেল ওয়ান টেস্ট, তিনটা গাড়ি ওয়ান টেস্ট, বাকি যা আছে সব নাম্বার করে।
পালসার আছে চমৎকার। কার লাগবে?
ভাই সবাইকে বলবো একটু গেস করেন কোন বাইকটা দিব আজকে পঁয়তাল্লিশ হাজারে, এই দুইটা থেকে একটা থাকবে পঁয়তাল্লিশে, বলতে পারলে আরো কম দেওয়া হবে।
বাজেট কম আছে, আছে এখানে পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশে পালসার, আরো কম দেওয়া হবে। ডবল ডিসের পালসার আছে।
পালসার ডিসকভার খুঁজে পাওয়া যাচ্ছে না, আমরা তিন তিনটা ডিসকভার রেখে দিচ্ছি এইখানে শুধু, এর সাথে সব ডিসকভার।
আচ্ছা,
চলে আসছি জিক্সারের সমুদ্রে, এইখানে জিক্সার ছাড়া অন্য কিছুই নাই।
এই যে জিক্সারের, জিক্সারের মহাসমুদ্র।
যারা জিক্সার লাভার, যারা জিক্সার লাভার তাদের জন্য এটা সব জিক্সার।
এক এক নজর দেখায় কে কোনটা পছন্দ করবেন একটু দেখে নেন, আমাদের সাথে থাকেন।
এই দেখেন,
এই যে দেখেন, এক নজর দেখেন, এক নজর দেখেন, দামগুলো এক্ষুনি দেখাবো। এক নজর দেখতে থাকেন। জিক্সার, জিক্সার কাকে বলে?
সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেন, শেয়ার করলে কিন্তু প্রাইস অনেক ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে সবই কিন্তু জিক্সার। আচ্ছা, এই পাশ থেকে দেখেন, এই যে নেকেট ভার্সন আছে, এসএফ আছে, monotone, single disc, double disc, কি লাগবে সবই কিন্তু আছে।
কি লাগবে বলেন, সব সব অ্যাভেলেবেল ইনশাআল্লাহ।
কি লাগবে সবই কিন্তু আছে জিক্সারের কালেকশন।
এই যে আমাদের ফেসবুক পেজের কথা যে বলছিলাম, এই হলো ফেসবুক পেজ, এখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের ফোন দেওয়ার টাইমটা সব ভিডিওতে বলে দিই সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা
প্লিজ এই টাইমের পর কি কল দিবেন, একান্ত যদি কোনো বিষয় প্রয়োজন হয় এই যে নাম্বারটা দেখাচ্ছি এখানে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ সময় রিপ্লাই করে দিব।
আর
ডিটেলস বলার আগে দাম বলে দিই, এক লাখ সত্তরে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছেন কি দিচ্ছি, মানে কি হতে যাচ্ছে বুঝতে পারছেন? এক লক্ষ সত্তরে ভাই মনোটন দামে নাকি দিয়ে দিচ্ছি, মনোটন দামে digital number smart card, digital number smart card.
নেকেট ভার্সন এক লাখ সত্তরে, মনোটনের দামে, মনোটনের দামে naked version, double disc,
হ্যাঁ অবশ্যই ডাবল ডিস্ক, একটা ডাবল ডিস্ক ছাড়া হয় না। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
মনোটনের দামে নেকেট ভার্সন এক লক্ষ সত্তর।
ভাই নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা, কোনো কারণে যদি নাম পরিবর্তন করিতে ব্যর্থ হই বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারবেন, একশো টাকা কর্তন করা হবে না ইনশাআল্লাহ। আর আমাদের যা দেখতেছেন সবই ঢাকার নাম্বার, প্রত্যেকটা বাইকই স্মার্ট কার্ড মজুদ আছে ইনশাআল্লাহ।
ওকে
পাশে আছে S F double disc digital number smart card, দশ বছরের পেপার কমপ্লিট করা এস এফ দিচ্ছি শুধুমাত্র কত জানেন?
কত ভাই?
এক লক্ষ ভাই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, শুধু এক লাখ পঁচিশে, এক লক্ষ পঁচিশে double disc digital number smart card, দশ বছরের পেপার।
হ্যাঁ এক লাখ পঁচিশে গেছে।
এসে বলতে হবে রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসছি, না যদি বলে দেখেন প্রাইস কত একটু,
আচ্ছা প্রাইসটা দেখে নেন পঁয়ত্রিশ, তার মানে আসলে কিন্তু আপনাকে পঁয়ত্রিশ চাবে, আপনি দেখবেন পঁয়ত্রিশ
রুবেল ভাইয়ের রুবেল ভাইয়ের নাম বললে হয়ে যাবে পঁচিশে, বলতে হবে।
পঁচিশ, সুতরাং বলতে হবে নিশ্চিত।
এই দেখেন জিক্সার, ডাবল ডিস্কের জিক্সার, ডাবল ডিস্কের Gixxer digital number smart card, দশ বছরের পেপার।
এই যে জিক্সার, হ্যাঁ আচ্ছা কত?
জানেন কত দেয়? শুধুমাত্র, আরে না ভাই কই আসছেন আপনি জানেন, এক লাখ পঁচিশে।
চল্লিশ, এক লাখ পঁচিশ,
আবার রুবেল ভাইয়ের দাম বল নাম বললে আরো দুই হাজার টাকা কমে যাবো, এক লাখ তেইশে।
আরো দুই হাজার কমে যাবে,
যদি শেয়ার করে আরো তিন হাজার টাকা কমে যাবো, এক লাখ বিশ বিশ বিশ, এক লক্ষ বিশে ডাবল ডিস্ক, এক লক্ষ বিশে এমন super fresh condition digital number smart card, দশ বছরের পেপার, শুধু এক লক্ষ বিশ হাজার টাকা।
শেয়ার করলে আরো তিন হাজার কমে যাবে, এক লক্ষ বিশে, বিশ হাজার টাকা।
আজকে এই শাড়ি যা থেকে সব এক লাখ বিশ করে দিলাম জান।
আচ্ছা আচ্ছা
এই যে এক লক্ষ বিশ, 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 এক লক্ষ বিশ হাজার টাকা। সবগুলো গাড়ি দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা, ঢাকার নাম্বার। তাছাড়া খান মোটরস প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিছন গ্যারান্টি আছে। সো নষ্ট হয়ে যাবে এই ধরনের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, নষ্ট হয়ে গেলে সেটা খান মোটরস দেখবেন ইনশাল্লাহ। এই দেখেন কি রাখছি, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, এই যে
আসেন এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ কি ভাই এগুলো ডাবল ডিস্ক
এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ, ডাবল ডিস্ক
কি শুরু হয়ে গেল এগুলো? ডাবল ডিস্ক গাড়ি দিয়ে দিলাম,
এক লাখ পঁচিশে ধরা খেয়ে গেলেন।
ধরা খায়নি, তবে প্রফিটটা একেবারে অল্প হয়ে যাবে। দাম বলছি বলছি দিয়ে দিলাম।
বলছি বলছি
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দশ বছরের পেপার দিলাম এক লাখ পঁচিশে
ভাই, এই দেখেন বিশেষ না হয় পঁয়ত্রিশ, এখানে দেখেন বিশেষ না হয় পঁয়ত্রিশ, এখানে দেখেন বিশেষ না হয় বত্রিশ, এখানে দেখেন বিশেষ না হয় বত্রিশ, সব পঁচিশ করে দিচ্ছেন।
দিয়ে দিলাম, সব পঁচিশ করে দিলাম। এই যে এক লাখ পঁচিশে করে দিলাম, এটা জান, এই চারটে করে দিলাম, এটা ডাবল ডিস্ক। এই দেখেন black diamond digital number smart card double disc super fresh condition, super মানে সুপার।
Black diamond সুপার
উনিশের গাড়ি এক লক্ষ বত্রিশ, বত্রিশ করবো না ভাই, রুবেল ভাইয়ের নাম নিলে হয়ে যাবে তিরিশ, যদি শেয়ার করা হয়ে যাবে আরো দুই হাজার টাকা কম, এক লক্ষ আঠাশ, আঠাশ আঠাশ, একদম ইতিহাস চ্যালেঞ্জ।
এক লক্ষ বত্রিশ, তিরিশ, এক লক্ষ আঠাশ,
এই দামে ব্ল্যাক ডায়মন্ড মনে হয় কোথাও পাবেন, এটা শুধু খান মোটরস সম্ভব, এক লক্ষ আঠাশ হাজার টাকা। এই দেখেন কি রাখছি, বাইশের monotone, digital number, smart card, super.
জোস জোস ভাই, একটা sketch নাই ভাই, একটা স্কেচ।
ভাই একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই। আমরা চেষ্টা করি গাড়িটা নেওয়ার পরে শুধু খালি এখান থেকে তেল ঢুকাবে আর বের করবে, চেষ্টা করি।
হ্যাঁ,
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা করে আজকে।
এক লক্ষ পঞ্চান্ন বাইশে,
বাইশের একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইশের গাড়ি দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই যে পাশাপাশি আরেকটা আছে বাইশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাইশের গাড়ি, দুটি বাইশের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন জোড়া।
বাইশের গাড়ি এক লাখ পঞ্চান্ন জোড়া। আচ্ছা, এই যে naked version
Naked version, digital number, smart card, complete, super fresh condition. Super fresh মানে একেবারে সুপার ফ্রেশ। বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম মাত্র,
টাকা তো ভাই একবারে বাবুল গুলো পর্যন্ত আছে স্পষ্ট সব
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভাই। নেকেট ভার্সনটা এক লক্ষ পঁচাত্তর,
জি, শুধু এক লাখ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে মনোটনার দামে নেকেট ভার্সন।
জি, এক জি চব্বিশের গাড়ি আছে খান মোটরস, ডিজিটাল নাম্বার, সম্পূর্ণ সবকিছু কমপ্লিট করা আছে, super fresh condition, super F I A B S, super fresh মানে সুপার ফ্রেশ, নাম্বার করা আছে, নাম্বার করা আছে, নাম্বার লাগানো হয়, নাম্বার করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, চব্বিশের গাড়ি।
আচ্ছা, F I A B S. হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো কারণে তেইশের মডেল প্রমাণিত হয়, বাইকটা সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবে।
আচ্ছা,
যার কারণে নতুন বাইক খুঁজতেছে, ভাইয়া বিদেশ থেকে আসবে, ভাবি চাইলে এটা কিনে ভাইকে গিফট করতে পারে, ঠিক আছে, ভাবি নিয়ে গিফট করবে, তিনশো ফিট ঘুরবে গাড়িতে করে করে, ভাইয়া ভাবি ঘুরবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দিয়ে দিলাম মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশে, একেবারে নতুন প্যাকেট গাড়ি।
দুই লাখ পঁয়ত্রিশে একদম নতুন বাইক, প্যাকেট গাড়ি,
এটা যদি কিনে নিয়ে এখানে পলি পলি করে নিয়ে যায়, আমরা ভাই পলি করি না, যদি পলি করা হতো বলে সব প্যাকেট শোরুম থেকে গাড়ি, পলি করা হয় না, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই, প্রতি স্ক্র্যাচে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র দুই লাখ পঁয়ত্রিশে।
শোরুম থেকে আসছে। আচ্ছা আচ্ছা, এসএফ ডাবল
এস এফ দুই হাজার বাইশের গাড়ি, বাইশের নিউ ভার্সনের S F, digital number, smart card, super fresh condition. মালিক নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। যদি চান যে মালিকের সাথে চা বিস্কিট খেয়ে গাড়ি নিয়ে যাবো, এটাও সম্ভব, এটাও সম্ভব।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ। আরেকটা বিষয় হলো মালিকানা, যে আমরা যে বলি যে মালিকানা আমরা হান্ড্রেড পার্সেন্ট পসিবল, যে মালিক না করতে পারলে, ট্রান্সফার না করতে পারলে বাইক রিটার্ন দিয়ে দিব। কেন? আমরা ভাই বিদেশ থেকে গাড়ি কিনে বিক্রি করি না, চেষ্টা করি আমার আওতাধীন, আমরা আওতাধীন এলাকা থেকে গাড়ি নেওয়ার জন্য, যার জন্য প্রত্যেকটা গাড়ির নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তার সাথে দিচ্ছি শুধুমাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
মালিকের হাত থেকে কেনার জন্য দুই লক্ষ বিশে,
যদি শেয়ার করা হয়ে যাবে দুই লক্ষ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
রুবেল ভাইয়ের নাম নিলে হয়ে যাবে মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
দুই লক্ষ পনেরো হাজার টাকা বাইশের গাড়ি, যদি একুশ মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি। ডাবল ডিস্কের Pulsar, digital number, smart card, super fresh condition, একেবারে সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ।
হ্যাঁ,
এক লক্ষ বিশও লাগবে না, এক লাখ পঁচিশও লাগবে না, আজকের অফার শুধু এক লাখ পনেরোতে, এক লক্ষ পনেরোতে।
এক লাখ পনেরো। ভাই এই জায়গা দিয়ে পঁচিশ, এই জায়গা পঁচিশ, আজকে এগুলো দেখবো না সব।
বা এগুলো তাকানোর দরকার নেই আজকে, আজকে বলছি না শোরুম খালি করে ফেলবো, দিয়ে দেবো।
আচ্ছা,
এক লক্ষ পনেরোতে ডাবল ডিস্কের Pulsar, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইকটা free, super fresh condition, digital number, smart কার্ডের গাড়ি দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো।
bike free এক লক্ষ পনেরো।
এই যে দিলাম ভাই, আসলে এদিকে এদিকে ক্যামেরাটা দিকে ধরেন, খান মনে মেকআপ করে রাখে না, দেখছেন কি বেরোয় গ্লেজ দেখেন, একদম মেকআপ বিহীন।
হ্যাঁ, বাইরে ধুলে বালি পড়ছে।
এইদিকে তাকান, এই দেখেন কি রাখছি, এই দেখেন
বাইরে ধুলে বালি মুছলে একর চকচকা।
মেকআপবিহীন গাড়ি, one twenty five, digital number, smart card, দশ বছরের পেপার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র জান কত দেয়?
কত ভাই?
শুধু বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ।
অনলি বাষট্টি। এই এই ডিসকভার বাষট্টি হাজার।
জি
ভাই নাম্বারটা দেখে নেন সবাই, ডিজিটাল নাম্বার প্লেট ভাই। কত দুই নাম্বার না বাষট্টি হাজার, শুধুমাত্র বাষট্টি হাজার।
জি, এটা লাগবে, এটা দিলাম বাষট্টি হাজার টাকা।
আচ্ছা এই পাশে, হ্যাঁ এটা বাষট্টি হাজার।
হ্যাঁ, এটা বাষট্টি হাজার, ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা দিলাম বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
আচ্ছা এটা বাষট্টি হাজার, হ্যাঁ এটা বাষট্টি হাজার, মানে তিনটাই বাষট্টি, বাষট্টি বাষট্টি বাষট্টি।
পাশে আছে হান্ড্রেড, দিয়ে দিলাম বাষট্টি হাজার টাকা। জি, হান্ড্রেড যেটাই নেয় বাষট্টি, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি।
এই যে পনেরো সিরিয়ালটা, এই যে পনেরো সিরিয়ালের পালসার,
ভাই টায়ারটা দেখেন একটু, শুধু টায়ার দেখবার গাড়ি, প্রতি সেলফ স্টার্ট, প্রতি টোকায় টোকায় সেলফ স্টার্ট, সেলফ করবেন ইনশাল্লাহ।
আহারে এই নতুন টায়ার রে, যে বিক্রি করছে ভাই লস খাইছে ভাই। আচ্ছা মাত্র পাঁচচল্লিশ হাজার,
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার। আচ্ছা ব্যাটারি নতুন লাগানো,
ব্যাটারি নতুন লাগানো, কি কি নতুন লাগাইছে বলি, ব্যাটারি নতুন লাগানো, পিছনে দুটো সাসপেনশন নতুন লাগানো, আহ তারপরে যে আর কি লাগাইছিল, ক্লাচ প্লেট নতুন লাগানো, মোটামুটি অনেকগুলো মালই নতুন লাগানো আছে। দিচ্ছি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ঢাকার নাম্বার, দশ বছরের ব্যাপার, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, দশ বছরের নাম্বার করা।
জি, সবাই বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করলে পরে আরো কমে যাবে। এই যে দেখেন, এটা দিয়ে দিচ্ছি শুধু পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছে।
ওকে এই যে পঞ্চান্ন, এইটা পঞ্চান্ন হাজারের পালসার, আর এটা পঁয়তাল্লিশ হাজার পালসার।
হুম, শুধু বাইশ দিন বয়স গাড়ির।
বাইশ দিন বয়স
নতুন গাড়ি যারা খুঁজতেছে তারা দেখতে পারেন, একেবারে যারা নতুন খুঁজতেছে, শুধু বাইশ দিন হয়েছে গাড়ির বয়স, বাইশ দিন গাড়ির বয়স, শোরুম থেকে পেয়ে যাবেন মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা কমে, পঁচিশ হাজার টাকা কম।
মানে। আচ্ছা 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 হ্যাঁ বিশ থেকে পঁচিশ হাজার টাকা কমে।
জি, প্রতিদিন এক হাজার টাকা কমছে, প্রতিদিন এক হাজার টাকা কম, এক হাজার টাকা কম।
আচ্ছা একদম শোরুম শোরুমের বাইক। হ্যাঁ প্রতিদিন এক হাজার টাকা কম। ওকে হুম হ্যাঁ
কিয়া ম্যাগনেট, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, ভিডিওটা শর্ট করে শেষ করে দেবো, দিচ্ছি শুধুমাত্র অনলি বিয়াল্লিশ হাজার টাকা, সবাই শুধু বিয়াল্লিশ হাজার টাকা, digital number smart কার্ডের গাড়ি, জি শুধু বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের রয়্যাল প্লাস, দশ বছরের পেপার ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, সেলফের গাড়ি, আবার ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের পেপার, ঢাকার নাম্বার।
বিয়াল্লিশ, digital number plate, স্মার্ট কার্ডের বাইক বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ হাজার। রয়্যাল প্লাস, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, হ্যাঁ ডিজিটাল প্লেটের গাড়ি, মানে এমন ভাবে চাপা দিচ্ছেন দাম যাবেন পঁচাত্তর হাজার সত্তর হাজার।
আরে ভাই কি চলে, এটা কই আসছেন জানেন?
হ্যাঁ মানে এমন ভাবে বললেন দাম মনে করে সেই
আপনি আসছেন খান মোটরস। আর ভাই চল্লিশের নিচে খান মোটরস চলে আসছেন না ভাই, আর পঁয়ত্রিশের নিচে চৌত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
চল্লিশের নিচে, পঁয়ত্রিশের নিচে, চৌত্রিশ হাজার, তেত্রিশ, digital number plate, self, disc, digital মিটারের গাড়ি,
আর ভাই তেত্রিশ দিয়ে দিয়ে দিলাম, জান তেত্রিশ হাজার। জি শুধু তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
প্লিজ এসে দামাদামি করবেন না, দামাদামির অপশনটা আমাদের একদমই নাই, এটা আমি একদম খুব বেশি অপছন্দ হয়, কারণ প্রাইস এত কমে দেয়, আপনারা অন্য অন্য শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস দিচ্ছে, তারপরে দামাদামি করে তাহলে আর হচ্ছে না। প্লিজ দামাদামি করবেন না। এই যে দেখেন ভাই, কেজি হিসেবে, কেজি হিসেবে ভাই, কেজি হিসেবে বিক্রি করলে মনে বিক্রি করা যাবে ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি শুধু আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা।
ওকে হ্যাঁ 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 আঠাশ, অনলি আঠাশ হাজারে
চায়না গাড়ি না, Hero Passion Plus, ঢাকার নাম্বার, দশ বছরের পেপার, শুধু আঠাশ হাজার টাকা।
Hero Passion Plus, মাত্র আঠাশ হাজার।
এই চলে যান হাঙ্কে, উনিশ model Hunk, super fresh condition.
হাঙে
Super fresh কাকে বলে সরাসরি এসে দেখলে বুঝতে পারবে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
অনলি উনিশের হাং,
উনিশের হাং, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
শুধু পঁচাত্তর।
পঁচাত্তর,
ভাই আজকে পঁচাত্তর লাগবে না, চুয়াত্তর হাজার টাকা দিয়ে দিন, তিয়াত্তর দিয়ে দিন, নিয়ে যান, তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
চুয়াত্তর দিয়ে দিব, তিয়াত্তর দিয়ে দিব। উনিশের হাং, আঠারো প্রমাণিত হলে
উনিশের Hunk bike free, four B, four B double disc, double ডিস্কের ফোর বি দুই হাজার উনিশ মডেল।
করবি double X,
ভাই গাড়ি গ্লেজটা দেখেন একটু, আয়না দরকার নেই ভাই, মাঝে মাঝে চেহারা দেখতে মন চাইলে এটার মধ্যে আসলে চেহারা দেখা যাবে, এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
এটা তাকাইলে হবে।
ওয়ান টেস্ট, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন দিচ্ছি মাত্র এক লক্ষ সাত হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ সাত, এক লাখ পাঁচ, ডাবল ডিক্সের ফোর বি।
শেয়ার করলে হয়ে যাবে এক লাখ পাঁচে, এক লাখ পাঁচে ডাবল ডিস্কের ফোর বি, জি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক্স ক্যারেট একুশ গাড়ি, একুশের মডেল গাড়ি যদি হয়ে যায় মাত্র এক লাখ তিরিশে, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
হ্যাঁ, এস কানেক্ট একুশের এক লাখ তিরিশে, এস কানেক্ট এক লাখ তিরিশে, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ।
এক্স কানেক্ট এক লক্ষ তিরিশে। রুবেল ভাইয়ের নাম নিলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, শেয়ার করলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ আঠাশ। ভাই শেয়ার হইলে পরে আঠাশ, শেয়ার হয়েছে নি?
হ্যাঁ, শেয়ার হইতে হবে, শেয়ার হবে, শেয়ার হবে, সবাই শেয়ার হবে।
জি এক লক্ষ আঠাশ। এই যে দেখেন আরটিআর, এই সুপার ফ্রেশ কন্ডিশন আরটিআর দিচ্ছে শুধু সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা ভাই।
আর এই পাশে আরটিআর কত? অনলি সত্তর।
জি দশ বছরের পেপার করা, ঢাকার নাম্বার, শুধু সত্তর হাজার,
দশ বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, সত্তর হাজার আরটিআর।
শুধু সত্তর হাজার টাকা আরটিআর। জি এই দেখেন কি লাগছে প্লাটিনা, এই গাড়ি তো থাকবি না ভাই, এটা থাকবে না, এটা থাকবে না, এটা পাইবে না, দেখায় ভিডিও দেখাল আপনি মনে হয় পাবে না, পাবে না, চলে যাবে ভাই এটা।
প্লাটিনা লেখা তো আছে আটচল্লিশ, এই প্লাটিনা আটচল্লিশ মানে পঁয়তাল্লিশে, আরো কমবে, পঁয়তাল্লিশ হাজার টাকায় Platina,
দিচ্ছি শুধু পঁয়তাল্লিশে, শুধু পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, পঁয়তাল্লিশ হাজার টাকায় digital digital number smart card, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা। official Bike, পাঠাও বা চালানোর জন্য বাইরে বাইক নেবে, দিব একেবারে রিজনেবল প্রাইসে, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
Digital number. ভাই চাকাটা দেখেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় C B S brake hundred ten.
Discover hundred ten, hundred ten C B S braking system, দুই হাজার বাইশের গাড়ি, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, দিচ্ছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, শুধু এক লাখ পনেরো, বাইশ একুশ মডেল প্রমাণিত হলে bike free, C B S brake, জি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা, এক লক্ষ পনেরো, বাইশের C B S brake, C B S brake, digital number plate, পনেরো হাজার টাকায়,
যদি রুবেল ভাইয়ের কথা বলে হয়ে যাবে আরো মাত্র দুই হাজার টাকা হয়ে যাবে, এক লাখ তেরো হাজার, বারো হাজার টাকা যেহেতু আসছেন শেয়ার করলে বারো হাজার টাকা করে দেবে, এক লাখ বারো করে দেবে।
বারো হাজার, বারো হাজার, বারো হাজার টাকা, বাইশের গাড়ি, বাইশের Glamour, হ্যাঁ
বাইশের গাড়ি, জি এই যে বাইশের Glamour, digital number smart card, super fresh condition, paper update, পেয়ে যাবেন মাত্র দিচ্ছি শুধু অষ্টআশি হাজার টাকায়।
update, অষ্টাশি, বাইশের গ্ল্যামার,
অষ্টআশিতে বাইশের গাড়ি, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
একুশ প্রমাণিত বাইক ফ্রি, বাইশের গ্ল্যামার অলরেডি অষ্টাশি হাজার টাকায়।
বাইক ফ্রি, শুধু অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মানে পঁচাশি হাজার, বাইশের গ্ল্যামার পঁচাশি।
রুবেল ভাইয়ের কথা বললে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, শেয়ার করলে আরো এক হাজার ডিসকাউন্ট, শুধু পঁচাশি, পঁচাশিতে, জি বাইশের গ্ল্যামার পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, গ্ল্যামার আরেকটা
উনিশের গ্ল্যামার, উনিশের গ্ল্যামার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি শুধুমাত্র অনলি সত্তর হাজার টাকা, উনসত্তরে, আটষট্টি, আটষট্টি, আটষট্টিতে দিয়ে দিলাম আজকে, আটষট্টিতে গ্ল্যামার, উনিশ, উনিশ মডেল প্রমাণিত, যদি আঠারো মডেল প্রমাণিত হয় bike free.
কত? উনসত্তর, আটষট্টি, আটষট্টিতে গ্ল্যামার, উনিশের মডেল,
H gear, Platina H gear, C B S braking system, Platina H gear, digital number, smart card, paper update.
C B S brake.
এই গাড়ি ওয়ান টোয়েন্টি লাখ টাকার উপরে লাগে।
হ্যাঁ,
খান মোটরস নাম্বার সহ দিচ্ছে মাত্র কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র আটানব্বই হাজার টাকা, সাতানব্বই দিয়ে দিলাম।
আটানব্বই, সাতানব্বই,
আস্তে করে বলি, একজন নিতে পারবে, আসলে একটাই, শুধু পঁচানব্বই দিলেই হবে, পঁচানব্বই দিলে।
শুধু পঁচানব্বই দিলেই হবে। আচ্ছা, আস্তে আস্তে বলছি ওইটা। হ্যাঁ,
এফজেডএস ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার আঠারো মডেল, সতেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা
আমি বলছি রেকর্ড হচ্ছে, সতেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, জেনুইন আঠারো মডেল, পেপারস আঠারো লেখা লেখা থাকবে, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার আঠারো হতেই হবে।
আচ্ছা আচ্ছা, আঠারোর মডেল। হ্যাঁ,
শুধু এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ, আঠাইশে এফআই ইঞ্জিনের গাড়ি, তাও দুই হাজার আঠারো মডেল,
এক লাখ আঠাইশ। ষোলোর মডেলের বাইকের থেকেও দাম কম।
অনেক কম ইনশাআল্লাহ।
আঠারো মডেল, সতেরো প্রমাণিত হলো বাইক ফ্রি, এক লাখ আঠাশ হাজার।
আঠারো মডেল বাইক ফ্রি, এক লক্ষ আঠাশ হাজার, version Two FI.
FZS version two F I.
এই যে পাশে আছে আরেকটা এফজেড ভার্সন টু এফআই, এটা হলো সতেরো মডেল, super fresh condition, Dhaka number, সেম প্রাইস দিয়ে দিচ্ছি, যে আগে আসে সে আগে বেছে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ।
এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ।
এফজেড ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্ক, দুই হাজার তেইশ মডেল, বাইশ, এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বইতে তেইশের গাড়ি, বাইশের মডেল প্রমাণিত হলে bike free, bike free, super fresh condition, এক লক্ষ নব্বই।
তেইশের মডেল। হ্যাঁ, এক লক্ষ তেইশের গাড়ি, বাইশের গাড়ি প্রমাণ হলে বাইক ফ্রি। তেইশের গাড়ি এক লাখ নব্বই,
আর ভাই নব্বই নব্বই লাগবে না, আসেন অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা, এক লাখ সাতাশি হাজার টাকা হয়ে যাবে তেইশের মডেল, শেয়ারলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে বাইশের গাড়ি, জেনুইন বাইশ, একুশ মডেল প্রমাণিত হলে bike free, digital number, smart card, দশ বছরের পেপার, মানে বত্রিশ সাল পরে বাইশের ডাক্তার এডিশন দিয়ে দিলাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, দশ বছরের পেপার কমপ্লিট করা এই গাড়িটি খান মোটরস থেকে পেয়ে যাবেন।
অষ্টাশি, শুধু সাতাশি হাজার। তেইশের মডেল, তেইশের মডেল এক লাখ পঁচাত্তর, বাইশের মডেল, digital number plate, এক লাখ পঁচাত্তরে বাইশের ডার্ক নাইট
আজকে ধামাকা দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে।
এক লাখ পঁচাত্তর,
এই যে একুশ গাড়ি, এটা দশ বছরের পেপার স্মার্ট কার্ড, দিলাম এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, একুশে মডেল।
একুশ গাড়ি। হ্যাঁ, এটা এক লাখ পঁচাত্তর, একুশের মডেল, এক লাখ।
এই যে এক লাখ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, তিন তিনটা বাইক পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর। এসে দেখে চুজ করে। বিশের পালসার ভাই, এটি বিরুদ্ধ কি দিব, বিরুদ্ধ দেওয়া দরকার আছে এগুলো? এসে তো পাইবে না ভাই গাড়িগুলো, আমি জানি পাবে না, এটা চলে যাবে ভাই, রাতেই চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশে বিশের Pulsar double disc,
বিশের গাড়ি, বিশের হলো আবার নিউ গ্রাফিক্স, দেখছেন যে টাকা, Digital number, smart কার্ডের গাড়ি, সরাসরি প্রথম মালিকের হাত থেকে গাড়ি নেওয়া, সরাসরি প্রথম মালিক, শুধু এক লক্ষ বিশ হাজার টাকা।
digital number plate. আচ্ছা, এই পাশে আরেকটা আঠারো গাড়ি এক লাখ পনেরো।
এই যে আঠারো গাড়ি এক লাখ পনেরোতে, এক লক্ষ পনেরোতে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এই যে এবার দিব জানেন কি, এবার দিব হলো ছাগলের দামে গরু, ছাগলের দামে গরু দিব এবার।
হুম, ছাগলের দামে গরু। আচ্ছা,
Super fresh condition, digital number, smart card, দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল সুপার ফ্রেশ কন্ডিশন দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারোতে দিয়ে দিলাম, আঠারো, উনিশের model, four B double disc.
এক লক্ষ আঠারোতে, এক লক্ষ আঠারোতে উনিশের মডেল, four B double disc. আচ্ছা, এই পাশে আরেকটা বিশের মডেল সিঙ্গেল ডিস্ক, বিশের মডেল এক লাখ পনেরো, four B নাম্বার তো করাই।
পাশে আছে বিশের মডেল সিঙ্গেল ডিস্ক এক লাখ পনেরোতে, উনিশ মডেল প্রমাণিত হলে bike free, four B উনিশ model, digital number, smart card, paper update, Hang A B S. ভাই এত কমে কেমনে দেয় খান মোটরস গাড়ি, আমি নিজেও বুঝি আসলে কি দিচ্ছে নি?
এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ কমে দেবেন বলে, আবার বেশি বেশি দেবেন না কিন্তু।
আর ভাই কি এক লাখ পঁচিশ কি কর না কোন ভাই, আরে ভাই এক লাখ দশ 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 এক লাখ দশ এবিএস।
কইলেন কমে দিবেন, আবার দশ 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 এবিএসটা
জি এবিএস, তা আবার একুশ মডেল, digital number, smart card, paper আবার আপডেট, আপডেট সাতাশ সাল পর্যন্ত আপডেট, কেমনে সম্ভব হয় ভাই?
একুশ model, পেপার আপডেট,
কত দেখি দিয়ে দিচ্ছি। Digital number, smart card, digital number, smart card, super fresh কন্ডিশনের।
তেইশের মডেল,
না রে ভাই দেখতে তেইশের মতো লাগলো, আসলে মূলত তেইশ না, মডেল আঠারো।
তেইশের মডেল ভাই।
না ভাই আঠারো মডেল, আপনি বললো এমনি আঠারো মডেল ভাই, দেখতে তেইশের মডেল মনে হচ্ছে, এতটা ফ্রেশ আছে।
হ্যাঁ কি কোন ভাই, মানে এত যত্ন করে গাড়ি চালায় কেউ?
জি শুধু আঠারো মডেল গাড়ি,
খালি ভাই এই দেখতে না ভাই, ইঞ্জিনের কালারটা দেন না, ইঞ্জিনের চেহারাটা দেখেন না কেন?
সুপার ফ্রেশ। হাং দিচ্ছি কত দেয়? দশে দিচ্ছি না, হর্ন দিয়ে দিলাম দশে, একশো ষাট সিসি গাড়ি দশে দিয়ে দিলাম, দিলাম এক লাখ দশে।
দশে হয়নি তো দশ, এক লাখ দশ, এক লাখ দশে হলে তাহলে আরো কমাবেন, এক লাখ আট,
না কমাই তো একটু, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আটে করে দিলাম, এক লক্ষ আটে ইনশাল্লাহ, এক লক্ষ আটে হঠাৎ।
এক লাখ আটে, এক লাখ আটে হলে।
যাই হোক অনেক আড্ডা দিচ্ছি, অনেক কথা বলছি, আসলে মজা করতে গিয়ে হয়তো অনেক কথা বলে ফেলছি, যদি কারো মনে আঘাত পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
আচ্ছা ওখানে
তো যাই হোক লাইভটা আর দেরি করতেছি না, অনেক সময় হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুবেল ভাইয়ের সাথে আমাদের প্রতি মাসের প্রতি ইংরেজি মাসের পাঁচ তারিখে দেখা হচ্ছে রুবেল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই চোখ রাখবেন রুবেল ব্লগসে, খান মোটরসে প্রতি পাঁচ তারিখে দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা।